Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আলমন্ড অয়েলের ভ্যারিয়াস ইউজ সম্পর্কে তোমাদেরকে বলবো। আলমন্ড অয়েলের অনেক গুণ আছে আমাদের প্রতিদিন বিউটি ইউজের জন্য, তো সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওতে যাওয়ার আগে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো, let's get started. আজকে আমরা আলমন্ড অয়েলের বিভিন্ন ইউজেস দেখব। ফার্স্ট ইউজেস হচ্ছে আলমন্ড অয়েলের, এটা আমাদের আন্ডার আয়ের যে ডার্ক সার্কেল ওটাকে তাড়াতাড়ি রিডিউস করে এবং চোখে যে ফোলাভাব আছে মানে পাফিনেস ওটাকে অনেক কমিয়ে ফেলে। আলমন্ড অয়েল ডার্ক সার্কেল কমাতে অনেক বেনিফিশিয়াল। ফার্স্টে আলমন্ড অয়েল আমরা 2-3 ফোঁটা নিয়ে আমাদের চোখের চারপাশের অ্যাফেক্টেড যে এরিয়া যেখানে ডার্ক সার্কেল সেখানে অ্যাপ্লাই করব এবং ধীরে ধীরে ম্যাসাজ করব। আমরা প্রত্যেকদিন ঘুমোতে যাওয়ার আগে এই আমাদের আলমন্ড অয়েল অ্যাপ্লাই করতে পারি এবং হোল নাইট রেখে এটা আমরা সকালে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করতে পারি। তারপরে এক মাসের ভেতরেই তোমরা বুঝতে পারবে এটা কত বেনিফিশিয়াল আমাদের আন্ডার আই ডার্ক সার্কেল কমাতে। তারপর চলো আমরা আলমন্ড অয়েলের সেকেন্ড ইউজেসটা দেখে নিই। আলমন্ড অয়েল আমাদের স্কিন টোনের ইমপ্রুভ করে, আমাদের স্কিন কমপ্লেকশনকে। এটা আমাদের স্কিন টোনকে লাইট করে এবং স্কিনে যদি কোনো অ্যাকনি স্কার থাকে সেটাকে লাইট করতে সাহায্য করে। এটা আমাদের স্কিনের জন্য অনেক বেনিফিশিয়াল। এটা আমরা প্রতিদিন এভরিডে নাইটে ঘুমোতে যাওয়ার আগে 2 থেকে 3 ড্রপস নিয়ে প্রত্যেক দিন পুরো মুখে ম্যাসাজ করব 2-3 মিনিট ধরে। তারপরে তোমরা হোল নাইট রেখে এটা সকালবেলা নর্মাল ওয়াটার দিয়ে পুরো ফেস ক্লিন করতে পারো এবং তারপরে একটা ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে পারো। তারপরে তোমরা বুঝতে পারবে এটা আমাদের স্কিন টোনকে লাইট করতে কতটা বেনিফিশিয়াল, কারণ এতে আছে ভিটামিন ই এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন নিউট্রিয়েন্টস।
The third uses of almond oil is for dry and chapped lips. Almond oil আমাদের ড্রাই লিপসকে দ্রুত সারাতে সাহায্য করে এবং একটা কোমল এবং সুন্দর ঠোঁট আমাদের উপহার দেয়। ফার্স্টে আমরা দেখে নেই এটার প্যাকটা আমরা কি করে বানাবো আর কি। ফার্স্টে আমরা আলমন্ড অয়েল নেব, দেন আমরা এর ভেতরে হানি ইউজ করব। এই প্যাকটা প্রতিদিন তোমরা ঘুমাতে যাওয়ার আগে ঠোঁটে লাগিয়ে হোল নাইট তোমরা রেখে দেবে এবং তারপরেই তোমরা এই রেজাল্ট কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে এবং ডিফারেন্সটা বুঝতে পারবে আলমন্ড অয়েল কতটা বেনিফিশিয়াল আমাদের লিপসের জন্য। এটা লিপসকে তাড়াতাড়ি ড্রাই এবং চ্যাপড লিপসকে এটা তাড়াতাড়ি ট্রিট করে কোমল এবং সতেজ ভাব নিয়ে আসে। আরেকটি ইউজেস সম্পর্কে জেনে নেব। আলমন্ড অয়েল আমাদের নেইলের জন্য অনেক বেনিফিশিয়াল। এটা আমাদের নেইলকে অনেক স্ট্রং করে এবং আমাদের নেইল যে অনেক ড্রাই বা ভেঙে যায় তাড়াতাড়ি বা যাদের নেইল গ্রো করে না তাদের জন্য এটা অনেক উপকারী, কারণ এতে আছে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের নেইলকে তাড়াতাড়ি গ্রো করতে হেল্প করে। যাদের নেইল খুব ড্রাই তাদের নেইলকে এটা তাড়াতাড়ি সফট করে এবং ক্র্যাক হতে দেয় না আর কি, ভেঙে যায় না। এটাও তোমরা প্রত্যেকদিন রাত্রে অ্যাপ্লাই করতে পারো এবং হোল নাইট রেখে দিতে পারো এবং সকালে উঠে এটা হালকা হাতে ম্যাসাজ করে আর কি ধুয়ে ফেলতে পারো। তাহলে কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পারবে কতটা ইফেক্টিভ এটা আমাদের নেইলের জন্য। ফার্স্টে আমরা এক চামচ আলমন্ড অয়েল নিয়ে আমাদের পুরো নখে এইভাবে ম্যাসাজ করব। তারপরে তোমরা দেখতে পারবা এটা আমাদের নেইলকে কতটা স্ট্রং করেছে এবং কতটা তাড়াতাড়ি আমাদের নেইল গ্রো করে। এইভাবে তোমরা এক মাস মতো ইউজ করলে দেখতে পারবে এটা আমাদের নেইলের জন্য কতটা বেনিফিশিয়াল। তারপরে আমরা আলমন্ড অয়েলের আরেকটা ইউজেস দেখে নিই। আলমন্ড অয়েল আমাদের ড্যান্ড্রাফকে ট্রিট করতে সাহায্য করে এবং আমাদের ড্যান্ড্রাফ রিডিউস করে। ফার্স্টে আলমন্ড অয়েল আমরা হট করে মানে হিট করে নিব, আমাদের চুলের গোড়ায় ম্যাসাজ করব প্রতিদিন। প্রতিদিন এটা এইভাবে পুরো মাথায় অ্যাপ্লাই করার পর আমরা স্ক্যাল্পে ম্যাসাজ করব। তারপরে 1 আওয়ার রেখে বা হোল নাইট তোমরা অ্যাপ্লাই করে রাখতে পারো। তারপরে সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারো। একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করবে অবশ্যই, এবং কয়েকদিনের ভেতরে দেখবে এটা আমাদের হেয়ারের ড্যান্ড্রাফ কতখানি কমিয়ে এনেছে এবং এটা কতটা বেনিফিশিয়াল আমাদের চুলের ড্যান্ড্রাফ কমানোর জন্য। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, please subscribe to my channel এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। Bye bye.